বাড়ির আশেপাশে পড়ে থাকা এই রকম এক থেকে দেড় মাস বয়সী আমের চারা থেকে আপনারা নতুন জাতের একটি চারা তৈরি করতে পারবেন। এই পদ্ধতিকে আমরা স্টোন গ্রাফটিং বা গুঠলি কলম হিসেবে চিনি। এই পদ্ধতির সমস্ত খুঁটিনাটি জানতে হলে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। তাহলে চলুন আজ ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, বাড়ির আশেপাশে খোঁজ নিলে এই রকম এক থেকে দেড় মাস বয়সী পুরনো এরকম আমের রুটস্টক প্রত্যেক জায়গায় আপনারা দেখতে পাবেন। আমি আমগুলোকে না ফেলে একটি জায়গায় আমি চারা গাছগুলিকে তৈরি করে নিয়েছিলাম। এখান থেকে একটি আমের চারা আমি নিব গ্রাফটিং করার জন্যে। আপনাকেও গ্রাফটিং করার জন্যে এক থেকে দেড় মাস বয়সেই পুরনো এরকম রুটস্টক বাছাই করতে হবে। আর রুটস্টকটি বাছাই করার পর আপনারা রুটস্টকের নিচে দুই ইঞ্চি রেখে ওপরের বাদবাকি অংশকে আপনারা কেটে বাদ দিবেন এইভাবে। এরপর গ্রাফটিং করার জন্যে আপনাকে সায়ন নির্বাচন করতে হবে। আপনারা যেই গাছ থেকে সায়নটি নির্বাচন করছেন দেখে নেবেন সায়নটিতে যাতে কোনো প্রকার রোগ লক্ষণ না থাকে আর সায়নটি যাতে বাড়ন্ত অবস্থায় থাকে। আর যেই গাছ থেকে আপনারা সায়নটি নির্বাচন করছেন সেই গাছে এই বছর বা তার আগের বছর যাতে আম ধরেছিল, তাহলেই আপনারা গ্রাফটিং করে খুব অল্প দিনের মধ্যে আম ধরিয়ে সফল হতে পারবেন। সায়নটিকে সিলেক্ট করার পর আপনারা সায়নটি যখন সিলেক্ট করবেন, সায়নটিতে গুরুত্বপূর্ণ একটি বিষয় খেয়াল রাখবেন, সায়নটি যাতে বাড়ন্ত অবস্থায় থাকে, যাতে বৃদ্ধি দশা তার থাকে। এরপর সায়নের সমস্ত পাতা এরকম আপনাকে কেটে দিতে হবে। তারপর আপনাকে রুটস্টকের মাঝ বরাবর এইভাবে আপনাকে ছিঁড়ে নিতে হবে। আর আপনাকে রুটস্টকটির মাপ নিয়ে আপনাকে সায়নটিকে ভি শেপে করে নিতে হবে। সায়নটিকে আপনাকে রুটস্টকের মাপ নিয়ে ভি শেপে করে নিতে হবে। সায়নটি যখন আপনারা কাটবেন তখন আপনারা সায়নটিকে একটিবারে কাটার চেষ্টা করবেন। আপনারা গ্রাফটিং নাইফ বা ব্লেড ব্যবহার করলে তো ভালো হয়। যে কোনো জিনিস দিয়ে সায়নটিকে একটিবারেই কাটার চেষ্টা করবেন, তাহলে গ্রাফটিংটা সাকসেস হওয়ার চান্স বেশি থাকে। তারপর রুটস্টকের ভিতরে ঢুকে এমনভাবে সায়নটিকে সেট করতে হবে যাতে রুটস্টকের ভিতরে কোনোভাবে হাওয়া প্রবেশ না করে।
গ্রাফটিংটাকে সেট করার সময় একটি কথা মনে রাখতে হবে, রুটস্টক বা সায়নটি যদি মিল না খায় তাহলে যে কোনো একটি সাইডকে মিলিয়ে দিলেই হবে। এইভাবে আপনারা যে কোনো একটি সাইডকে ভালোভাবে মিলিয়ে এরপরে গ্রাফটিং টেপ দিয়ে এইভাবে আপনাকে শক্ত করে বাঁধতে হবে। যদি গ্রাফটিং টেপ না থাকে তাহলে বাড়িতেই এইরকম প্লাস্টিক আপনাকে বাছাই করতে হবে, যেই সমস্ত প্লাস্টিককে টানলে খুব সহজেই লম্বা হয়ে যায়। এই সমস্ত গ্রাফটিং টেপ বা প্লাস্টিক দিয়েই আপনাকে গ্রাফটিংটাকে খুব শক্ত করে বাঁধতে হবে। তারপর রুটস্টক বা আমের চারাটিকে গ্রো ব্যাগ বা যে কোনো পাত্রে আপনাকে স্থাপন করতে হবে। আর এই সময় একটি কাজ করতে ভুলবেন না, যেই স্থানেই আপনারা আমের রুটস্টক বা চারাটিকে স্থাপন করছেন ওই স্থানে আপনারা অবশ্যই রুটস্টকটিকে পলি দিয়ে ঢাকার চেষ্টা করবেন, কারণ এই সময় বৃষ্টি বা আর্দ্রতার হেরফেরের কারণে আপনার গ্রাফটিংটা অসফল হতে পারে। এই জন্য গ্রাফটিংটাকে আপনারা প্লাস্টিক দিয়ে কভার করার চেষ্টা করবেন। সঠিকভাবে গ্রাফটিং করার পঁচিশ থেকে তিরিশ দিনের পর আপনারা দেখবেন রুটস্টক থেকে এরকম পাতা বেরোতে শুরু করেছে। আরও দশ থেকে পনেরো দিনের পর দেখবেন এইভাবে পাতা আপনার বড় হতে শুরু করবে। তাহলে বন্ধুরা, আশা করি আজকে দেখানো স্টোন গ্রাফটিং পদ্ধতিতে আপনারা এইরকম গ্রাফটিং করে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হতে পারেন। আজকে দেখানো গ্রাফটিং পদ্ধতি ভালো লাগলে গ্রাফ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম গ্রাফটিং ও কৃষি সংক্রান্ত তথ্য দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিও।